স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে যাওয়ার স্বপ্ন দেখেন অনেকেই, কিন্তু মার্কিন ভিসা নীতিতে নতুন করে আনা হয়েছে কড়াকড়ি, আর এর ফলে অনেকেই সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হতে পারে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা স্থূলতার মতো স্বাস্থ্যগত সমস্যা রয়েছে, তাদের জন্য জারি করা হয়েছে কঠোর এক নির্দেশনা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নতুন নির্দেশিকায় বলা হয়েছে, এ ধরনের স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত আবেদনকারীরা যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিকভাবে বোঝা হয়ে উঠতে পারেন এবং রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করতে পারেন। তাই যুক্তরাষ্ট্রে আসার আগে এসব বিষয় যাচাই করা হবে। এই নির্দেশনা ইতোমধ্যে মার্কিন দূতাবাস ও কনসুলেটগুলোতে নোটিশ আকারে পাঠানো হয়েছে। এর আগে মার্কিন ভিসা প্রক্রিয়ায় মূলত সংক্রামক রোগ, টিকাদানের ইতিহাস, মানসিক অবস্থা ও শারীরিক সুস্থতার মতো বিষয়গুলোই বিবেচনায় নেওয়া হতো। তবে এবার নতুন এই নীতিমালায় আরও কিছু স্বাস্থ্য সমস্যার যুক্ত করা হয়েছে, যার মধ্যে রয়েছে হৃদরোগ, শ্বাসযন্ত্রের সমস্যা, ক্যানসার, ডায়াবেটিস, মেটাবলিক, স্নায়বিক ও মানসিক স্বাস্থ্য সমস্যার মতো জটিল সব সমস্যা। কারণ এসব রোগের চিকিৎসার জন্য কয়েক লাখ ডলার পর্যন্ত খরচ হতে পারে। আর একজন ভিসা আবেদনকারী সেই সক্ষমতা আছে কিনা তা যাচাইয়ে মার্কিন কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। তবে অলাভজনক আইনি সহায়তা সংস্থা ক্যাথলিক লিগ্যাল ইমিগ্রেশন নেটওয়ার্কের সিনিয়র অ্যাটর্নি চার্লস হুইলার বলেছেন, যদিও এ নির্দেশনা সব ধরনের ভিসার ক্ষেত্রে প্রযোজ্য, তবে এটি মূলত স্থায়ী বসবাসের আবেদনকারীদের ওপরই প্রয়োগ করা হবে বলে ধারণা করা হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে, মার্কিন ভিসা পাওয়ার ক্ষেত্রে এখন স্বাস্থ্যগত বিষয়গুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যারা যুক্তরাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের এ বিষয়ে আরও সতর্ক থাকতে হবে। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। এমন আরও তথ্য জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ। Desk news, ATM.